Nure Alam, Independent News, Dhaka.
শীতের দাপটে নাকাল সারা দেশ। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় বুধবার মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা ৪.৯ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। রাজশাহী এবং রংপুরে চলছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। এদিকে এ মাসের মাঝামাঝি সারা দেশে শীতের তীব্রতা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
তীব্র শীতে বিপর্যস্ত পঞ্চগড়ের তাপমাত্রা কমেছে আরও। বুধবার সকালে সর্বনিম্ন ৪.৯ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। হাড়কাঁপানো শীতে অনেকটা স্থবির জনজীবন। নতুন জনপ্রতিনিধিরা তাদের দিকে নজর দেবেন বলে আশা হতদরিদ্রদের।
কুয়াশা নেই, প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডার জন্য চলাফেরাই মুশকিল।
ঠান্ডা খুব, কিন্তু দেখা যাইতেছে যে বাতাসের কারণে শীত রিক্সা চালানো যায় না।
কুড়িগ্রামেও কনকনে ঠান্ডা, কুয়াশা আর হিমেল বাতাসে কাবু নদী তীরের মানুষ। শীত নিবারণে খড়কুটোর আগুনই একমাত্র ভরসা। তীব্র শীতে ব্যাহত হচ্ছে আলুসহ অন্যান্য ফসলের পরিচর্যা।
ঠান্ডা বাবা, কামাই কাজ করি না ঠান্ডাতে আগুন তখন বসি বসি।
এত শীত খাইতে খাইতে আমার একেবারে পরিস্থিতি খুব খারাপ।
রংপুর ও রাজশাহীতে তাপমাত্রা কিছুটা বাড়লেও ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাপন। গরম কাপড় না পাওয়ার অভিযোগ করেছেন ছিন্নমূল মানুষ।
ঠান্ডা তো বেশি বস্তি, তারপর কি আগুন জ্বালাইছি, আগুন পোয়াইছি।
ঠান্ডার টাইমে যে পুরানা কাপড় চোপড় কেউ দেয়, এবার তাও আসলো না এবং কম্বলও পেলাম না।
আগামী দুই দিনে পঞ্চগড় ও আশপাশে তাপমাত্রা আরও কমার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
রংপুর বিভাগ এবং বেশ কিছু স্থানে যেমন ঈশ্বরদী, চুয়াডাঙ্গা, আরও কিছু স্থানে এই মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ আছে। তবে পঞ্চগড় জেলার যে শৈত্যপ্রবাহ, এটা কিন্তু তীব্র ধরনের শৈত্যপ্রবাহ হিসাবেই এখনও আছে।
জানুয়ারির মাঝামাঝি সারা দেশেই শীতের তীব্রতা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া office. Jahidul Bashar, Independent News desk.
শীতের আরও খবর জানাতে রংপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম। নজরুল, শীতের কারণে জনজীবনে কি ধরনের প্রভাব পড়েছে এবং কৃষিতে কোনো বিরূপ প্রভাব পড়ছে কিনা?
হ্যাঁ, জনজীবনের কথা নিয়ে যে প্রথমে বলতে চাই আমি, যে রংপুর অঞ্চলে কিন্তু আটটি জেলায় কিন্তু শীতের প্রভাবটা অনেকটাই বেশি দেখা দিয়েছে। তবে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, তেঁতুলিয়া কিন্তু বেশি শীতের প্রকট আকার ধারণ করছে। এই এলাকা হচ্ছে ভারতের হিমালয়ের পাশের কারণে কিন্তু শীতটা বেশি প্রকট ধারণ করে। তবে জনজীবন পর্যায়ে বলতে রংপুরে কিন্তু ৮টা উপজেলার মধ্যে দুটি উপজেলার লোকজন রংপুরে কিন্তু যারা কৃষিকাজ করেন তারা কিন্তু খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু রংপুরে চলে আসেন সকালে, কিন্তু তারা শীতের কারণে কিন্তু শীতের দাপটের কারণে কিন্তু তারা আসতে পারছেন না। এখানে আসলেও তারা কিন্তু কাজে যেতে পারছেন না শীতের কারণে। তবে আমি যদি রংপুরের কথাই বলি, রংপুরের একটি চিত্রের কথা বলি, রংপুরে কিন্তু গত কয়েকদিন ধরে যে শীতটা পড়েছে। এই শীতের কারণে কিন্তু সকাল 8টা পর্যন্ত কিন্তু কুয়াশা কিছু দেখা যাচ্ছে না। তবে আমি যদি বলি রাতের কথা, রাতে কিন্তু সন্ধ্যা থেকে কিন্তু অনেক শীতের দাপট পড়ে যায়। তবে রংপুরের যে গরম কাপড়গুলো বিক্রি করছে এগুলো কিন্তু উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। সকাল থেকে দুপুর বিকাল পর্যন্ত কিন্তু তারা বিক্রি করছে। তবে আজকে রংপুরে যে শীতের তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস আমাকে জানিয়েছেন 10 ডিগ্রি সেলসিয়াস। পঞ্চগড়ে, ঠাকুরগাঁও পঞ্চগড়ে কিন্তু 5 ডিগ্রি সেলসিয়াসের কথা আমাকে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। তবে জেলা প্রশাসকের পক্ষ থেকে কিন্তু এই শীতকে প্রতিরোধ করার জন্য কিন্তু তারা বিভিন্ন ধরনের সরকারিভাবে উদ্যোগ নিয়েছেন গরম কাপড়ের জন্য। তবে আমি জেলা প্রশাসনের কথা বলেছি, তারা কিন্তু 45,000 কম্বল বিতরণ করেছেন এর মধ্যে 8টি উপজেলায় গরিব মানুষের মাঝে। তবে রংপুরের সব মিলিয়ে উত্তর অঞ্চলে কিন্তু শীতের দাপটটা এবারেই অন্যরকম। যেমন অক্টোবর থেকেই কিন্তু ডিসেম্বর, জানুয়ারি মাঝখানে আরো শীতের বেশি প্রভাব পড়বে বলে আসলে আবহাওয়া অফিস আমাকে জানিয়েছেন। এই ছিল রংপুরে উত্তর অঞ্চলের শীতের সংবাদ।
শীতের তীব্রতা নিয়ে রংপুর থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে।